নাছি না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
<laughs> আমাকে খাবে সাপে, তাই না? বাহ, কি গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলতে পারিস তুই। আমার বাবা লাখ লাখ টাকা খরচ করে লোহার বাসর ঘর দিয়েছে, সেখানে আমাকে কিনা সাপে খাবে। বাহ,
হাই গো এক পা লঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে।
কি হবে? অনেক বলেছিস, আর না, আমি তোর কোনো কথাই বিশ্বাস করি না, করি না, করি না।
না
কারণ তুই আমাকে ভালোই বাসিস না।
হাই গো কাঁচা ডালিম বাইঙ্গা না গো খাইলে স্বামী কষ্ট কষ্টাই লাগে রে।
কি হবে? <laughs> কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টা কষ্টা লাগে, এ কথা সবাই জানে। কি হয়েছে সেই ডালিমের? হুম,
হাই রে পাখা ডালিম বাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে।
পাকা ডালিম ভেঙে খেলে মিষ্টি মিষ্টি লাগে, এ কথা তো সবাই জানে। তো কি হয়েছে সেই ডালিমের আর আমার তোমার সম্পর্ক কি?
এটা একবার আমার মাঝে আর আপনি মাঝে ভেবে দেখুন।
কখনোই না, মিথ্যে কথা এসব আমি মানি না।
হাই গো আজ পরশু কালো না গো পরশু স্বামী বাদে মঙ্গল বারে রে।
আচ্ছা, আজও পরশু কালও পরশু, সামনে মঙ্গলবার, তো কি হয়েছে, কি হয়েছে আমার?
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি তো মার।
হ্যাঁ, আজও পরশু কালও পরশু, সামনে মঙ্গলবার, তিন দিন পরে কেন হবে আমার? আজ এই মুহূর্তে তুমি আমারও হবে, বুঝেছ? আমি এত কথা শুনতে চাই না।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান রে।
হুম, আমি আজকেই তোমার সেই রূপ যৌবন পেতে চাই, তিন দিন পরে নয়, আজকে।
হাই গো বুই যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব মনে।
আচ্ছা, আমি বুঝি না, আমি কি সেই আগের ছোট্ট লোকাইটি আছি নাকি? দেখতে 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 অনেক বড় হয়ে গেছি, বোঝার মতো বোধ বুদ্ধি আমার হয়েছে। তাই বলছি সেসব কথা রেখে চলো আমার সাথে ফুল সজ্জায়।
স্বামী,
হুম,
তুমি একটি বার ভেবে দেখো।
সব কথার শেষে কি একটি কথা দাঁড়ায় জানো? তুমি যেটাই বলবে না কেন আমার একটি কথাই থাকবে, আজকে তুমি আর আমি ওই ফুল সজ্জায় যাব, বুঝলে?
স্বামী, তুমি কি আমার কোনো কথা রাখবে না?
না,
তুমি আমাকে নিয়ে এক পালঙ্কে শুতে চাও তো?
অবশ্যই।
তাহলে আমার সাথে তোমার পাশে থাকতে হবে
পাশা খেলবে আমার সাথে?
অবশ্যই।
ঠিক আছে, আমি রাজি, কিন্তু বলি কি, পাশা কি সারা রাত অবধি খেলতে হবে নাকি?
কখনোই না।
তাহলে
পাশে খেলবো তিনটি চাল।
তিনটি চাল।
তিনটি চালে যদি আমাকে একবার জন্য হারাতে পারো, আমি সেই চেয়েই তোমার সাথে শুয়ে পড়বো।
আচ্ছা, আর
আর যদি না হারাতে পারো, তাহলে এই বেহুলা বাসর ঘরে যা বলবি আমার কথা মতো তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে।
কি হবে? আর একটিতে যদি আমি জিতে যাই,
তাহলে তো বললাম সেই চেয়েই শুয়ে পড়বো।
তাহলে চলো পাশাই খেলবো।
খেলবে তুমি বাসা?
খেলবো, ভেবেই দেখেছি।
ভেবে দেখেছো তো? স্বামী, আমি চাই না স্ত্রীর কাছে এই বাসর ঘরে তুমি হেরে যাও।
বলো। হুম, হেরে যাই বলছো?
তাই বলছি তুমি আমার সাথে গল্প করো, অনেক ভালো লাগবে।
বেহুলা, আমি যা বলার ভেবেই সিদ্ধান্ত নিয়েছি, আজকে রাতে তুমি আর আমি পাশাই খেলবো।
পাশে খেলবে তো?
নিয়ে এসো তোমার পাশার গুটি,
যদি আমি জিতি তাহলে কি হবে?
যা বলবে তাই। আর যদি আমি জিতি,
তাহলে তো
হয়েই গেল। নিয়ে এসো তোমার পাশার গুটি, খেলা যাক।
ঠিক আছে, তাহলে খেলা যাক। ওরে আদ বাসার গুটি খেল।